আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি হলো যে আমরা কি করে মুরগিকে সারা বছর সুস্থ রাখি। বন্ধুরা, এই মহামারী শীতের মধ্যেও আমাদের সবগুলো মুরগি আল্লাহর রহমতে সুস্থ আছে। আসলে সময়ের কারণে আমরা সবগুলো মুরগিকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না, তবে আল্লাহর রহমতে আমাদের সবগুলো মুরগি সুস্থ আছে। কি করে ওদেরকে আমরা সারা বছর সুস্থ রাখি আর ওদের থেকে কি করে আমরা বড় বড় ডিম পাই এবং বছরে দেখা যাচ্ছে সবসময় ওদের থেকে আমরা ডিমগুলো পাই, তো এগুলোর কারণটা কি আর কি করে আপনারা সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবেন। একটি আপু কমেন্ট করেছিল, প্রায় অনেকেই কমেন্ট করে, তবে একটি আপু কমেন্ট তুলে ধরলাম যে বলেছিল যে আজকে সকালবেলা বলেছিল যে আমার মুরগিগুলো আসলে কি করব, চোট কালো হয়ে গিয়েছে, সবগুলো চুনা পায়খানা করছে, এরকম একটা কমেন্ট করেছিল। আসলে এটার উত্তরটা হচ্ছে এখন তো কোনো চিকিৎসা করে লাভ নেই, কারণ এটা এখন শেষ পর্যায়ে আমরা বুঝে নিয়েছি। কারণ মুরগির যখন চোট কালো হয়ে যায় তখন আপনি বুঝে নেবেন যে সেই মুরগিটি আর বাঁচানো অসম্ভব হয়ে যায়। যদি বাঁচে সেটা হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলার রহমতে। যেমন আমাদের মুরগিগুলো সুস্থ আছে সম্পূর্ণ আমাদের প্রচেষ্টায় আর হচ্ছে আল্লাহ তাআলার রহমতে। তো সেজন্য আপনাদের বলছি, আপনারা কি করেন, যখন মুরগি অসুস্থ হয় তখন আপনারা দৌড়াদৌড়ি করেন, মুরগিকে কি খাওয়াবেন, এইখানে যান, ভেটেরিনারি দোকানেতে যান। এগুলো আসলে উচিত নয়, কারণ আগে থেকে যদি আপনি কষ্ট করেন তাহলে কিন্তু কষ্টের ফলটা ভালো হবে, মুরগিগুলো সুস্থ থাকবে। বর্তমানে দেখা যাচ্ছে এই শীতে অনেক খামারিদের মুরগি মারা গিয়েছে, তবে আল্লাহর রহমতে আমরা গর্বিত যে আমাদের মুরগিগুলো ভালো আছে, আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে। আসলে অনেকে বলেন যে আপু আপনাদের মুরগিগুলো এতটা হেলদি কি করে? আমরা উত্তরে বলবো যে আমি আজ সাত বছর থেকে মুরগি পালন করি, কিংবা আমরা সকলেই, তো সেজন্য বলতে চাই যে মুরগি পালন করলেই হয় না, অবশ্যই আসল নিয়ম কানুন জানা দরকার। আজ দুই বছর ধরে একদম ফুললি আমরা নিয়ম কানুন জেনেছি এবং বিষয়গুলো জেনেছি কি করে মুরগি পালন করতে হয়, সব কিছু আমরা একদম এ টু জেড জানি। সেজন্য আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে কয়েকটা মিনিটের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা আর কথা বাড়াবো না। তো কিছু মানে গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আপনারা প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করেন, আর তাছাড়া সেজন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। বন্ধুরা, অনেকে আসলে কমেন্ট করেন, আসলে কমেন্টগুলো দেখে আমি খুবই অবাক হয়ে যাই যে আপু কৃমির ওষুধ কি, কৃমির ওষুধের নাম কি, আমার মুরগি ডিম দিচ্ছে না। তো এটার উত্তরে আমি বলবো, আপনার মুরগিকে যদি আপনি ঠিকমতো কৃমির ওষুধ কিংবা কৃমির ডোজ না করান তাহলে আপনার মুরগি ডিম দিবে কি করে? সেজন্য অবশ্যই কৃমির ডোজ করতে হবে, লিভারটন খাওয়াতে হবে, ইসেল খাওয়াতে হবে, এডিথ্রি খাওয়াতে হবে। এগুলো আসলে খাওয়ানো দরকার আপনার মুরগি থেকে যদি ভালো ডিম পেতে চান। তবে আমরা বেশিরভাগ এগুলো খাওয়াই না, কারণ আমরা প্রাকৃতিকভাবে সম্পূর্ণ পালন করি, যেভাবে কম খরচে পালন করা যায় সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি এবং আমরা বাস্তবে এভাবে পালন করি।
মানে আমাদের মুরগিগুলো হেলদি থাকে কি করে, এটার উত্তর আমি একটু বর্ণনা দিয়ে বলছি। আমরা ধরেন একটু এক্সাম্পল দিয়ে বলি, আমরা খাই না খাই, তারপর আমাদের মুরগিগুলোর খাবারগুলো বাজেটে থাকে। সব সময় মুরগির খাবারগুলো শেষ হওয়ার আগেই আম্মু কেজিতে কেজিতে কিনে নিয়ে আসে মুরগির জন্য। সেজন্য আমাদের মুরগিগুলো সবসময় হেলদি থাকে। আর আমাদের মুরগির জন্য কিন্তু ওষুধটা পুরোপুরি বাঁধা থাকে সবসময়। ওষুধ কিন্তু মুরগির জন্য মানে বাজেটের জন্য ওষুধ থাকে। কারণ দেখা যাচ্ছে আমরা সুস্থ থাকার জন্য আমরা ওষুধ খাই, মুরগিরও প্রয়োজন। তবে একদম যে গর্জিয়াসভাবে বেশি ওষুধ খাওয়াতে হবে সেটা না, আপনি অল্প কিছু ওষুধ দিয়ে কিন্তু মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। তবে অবহেলা করা যাবে না। যদি আপনি অবহেলা করেন, দেখা যাচ্ছে মুরগিগুলো অসুস্থ হলো, আপনি ওষুধ খাওয়াবেন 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 করে আর খাওয়ানো হলো না, দেখা যাচ্ছে মুরগিগুলো মারাই গেল। তো হয়তো আপনার কাছে কষ্ট লাগলো, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগে, কেননা একটা মুরগি থেকে একটা খামার তৈরি করা সম্ভব। তো আমরা আসলে প্রথমত বলবো মুরগির বাচ্চাকে কি করে আমরা সারা বছর সুস্থ রাখি। মুরগির বাচ্চাকে আমরা এই সিরাপটা দিয়ে থাকি। আসলে এই সিরাপটা সকলেই চিনেন, সকলের বাড়িতে থাকে। এটা মূলত একটা মানুষের সিরাপ বলা যায়। এটা হচ্ছে নাফা সিরাপ। তো এই নাফা সিরাপটা আসলে এটার দামটা অত বেশি নয়, তিরিশ টাকা করে। তো এই ওষুধটা কিন্তু আমরা ক্রয় করে নিয়ে আসি মূলত এটা মুরগির বাচ্চার জন্য। আর আমরা খাওয়ানোর নিয়মটা একটু বলে দিচ্ছি। আমরা অনেক সময় পানির সাথে দিই, আবার অনেক সময় আমরা খাবারের সাথে দিই। পানির সাথে দিলে একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে আমরা এটা ভিতরে একটা ইয়ে আছে ড্রপ, ড্রপের সাহায্যে আমরা দিয়ে থাকি। তো সেই ড্রপ অনুযায়ী একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে আমরা নির্ধারণ করি। তো এভাবেই আমরা সপ্তাহে দুই দিন অথবা তিন দিন করে দিই। আর প্রতিদিন দেওয়া সম্ভব হয় না, সেজন্য আমরা তিন দিন করে দিই। আর মুরগির বাচ্চা বেশি থাকলে আপনারা খাবারের সাথেও দিতে পারেন। আর আমরা বড় মুরগি অর্থাৎ ডিমের মুরগিকে কি করে আমরা সুস্থ রাখি, যার অনেকের মনে প্রশ্ন যে কি করে আমরা সুস্থ রাখি। তো আমি বলবো যে এখানে দুইটা ওষুধ রয়েছে, দুইটা ওষুধের মাধ্যমে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। এই জন্য একসাথে অনেকগুলো ওষুধ ক্রয় করে নিয়ে এসেছি আজকে, আমার ভাইয়া নিয়ে এসেছিল মুরগির জন্য। এখানে প্রথমে রয়েছে নাফা, এই যে নাফা প্যারাসিটামল বলা হয় এটাকে। এটা দিয়ে কিন্তু আমরা মুরগির মুরগিগুলোকে সুস্থ রাখি। অর্থাৎ তার পাশাপাশি রয়েছে এখানে হিস্টারসিন। এই ওষুধটা কিন্তু সকলেই চিনেন। মোটামুটি দুইটা ওষুধের দাম হচ্ছে পাঁচ টাকা করে। আর এখানে পাতা রয়েছে, এই যে এটার দাম বেশি নয়। তো এই দুইটা ওষুধ কিন্তু আমরা, এই দুইটা ওষুধ দিয়ে কিন্তু আমরা মুরগিকে সারা বছর সুস্থ রাখি। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে চারটা মুরগির জন্য একটা ট্যাবলেট আমরা মানে ভেঙে সুন্দর করে আমরা খাবারের সাথে দিয়ে দিই, আর না হলে পানির সাথে দিয়ে দিই। যেহেতু আমরা মুরগিকে ধরে ধরে খাওয়ানো সম্ভব হয় না, মুরগি বেশি মাশাআল্লাহ, সেজন্য আমরা খাবারের সাথে অথবা পানির সাথে দিয়ে দিই।
তো আমরা আসলে হিস্টেক্সিনটা যেভাবে নিই, আমরা সপ্তাহে দুই দিন করে দিই, একটা মুরগির বাচ্চা একটা মুরগির জন্য দুই ইয়া করে। তো এইভাবে অনেকগুলো ওষুধ কিন্তু আমাদের দিতে হয়, কেননা আমাদের মুরগি বেশি। আপনাদের মুরগি বেশি হলে আপনারা অবশ্যই বেশি দিতে হবে। আর তাছাড়া আরেকটা কথা, সবসময় ওষুধ রাখতে হবে পাশে। আর আমরা যেহেতু সপ্তাহে তিন দিন কিংবা দুই দিন করে দিই, মানে বছরে আমরা যতটা সপ্তাহ আসে ততটা সপ্তাহে আমরা দুই থেকে তিনবার তিন দিন করে আমরা কিন্তু মুরগিকে ওগুলো দিয়ে থাকি। আমরা যে একদিন দিলাম দুই দিন দিলাম না, এরকম কিন্তু করি না। আমরা মনে করি যদি আমি অবহেলা করি তাহলে দেখা যাচ্ছে মুরগিগুলো মারা যাবে, অসুস্থ হয়ে পড়বে, সেজন্য আমরা কখনো মুরগি পালনে অবহেলা করি না। এর মাধ্যমে আমরা যেটি করি সেটি হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসাগুলোর মধ্যে রয়েছে, আপনাদের আরেকটু বলি, যেমন আমাদের আমরা যে রান্নার কাজে যে মশলাগুলো ব্যবহার হয়, যেমন কালো জিরা। কালো জিরাটা কিন্তু সকল মানুষই মোটামুটি খায়। তো কালো জিরা, তারপর আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা হলুদ, কিংবা কাঁচা হলুদ না থাকলে রান্নার কাজে যে হলুদ ব্যবহৃত হয় সেই হলুদটা, এগুলো সবগুলো ব্লেন্ডার করি। তো মুরগির দুপুরবেলা যে আমরা ভিজে খাওয়া কি করে তৈরি করতে হয় চাইলে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। সে সে ভিজে খাবারের সাথে আমরা মিশিয়ে মুরগিকে দিয়ে দিই, সবগুলো মুরগি ইনশাল্লাহ ভালো করে খায়। আর এই প্রাকৃতিক চিকিৎসাটা আমরা সপ্তাহে তিন দিন করি। তো এর পাশাপাশি আমরা এই ওষুধগুলো খাওয়াই, আর পাশাপাশি আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলো করি। আর আমরা কৃমির ডোজটা করি, যেহেতু কৃমি যদি মুরগি হয় একটা একটা পরজীবী, তাহলে দেখা যাচ্ছে মুরগির ডিম দিতে চায় না, দেখা যাচ্ছে মুরগির ডিমের প্রোডাকশনটা কমে যায়, মুরগির ডিমগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা কৃমির ডোজ সবগুলো মুরগিকে করে নিই, আর না হলে মুরগিকে কৃমির ওষুধটা খাইয়ে নিই। আর তাছাড়া কোনো ধরনের দেখা যাচ্ছে ভিটামিন, মাল্টিভিটামিন এগুলো আমরা কখনো খাওয়াই না। আমাদের কাছে মনে হয় সেগুলো খরচ, আর তাছাড়া যেহেতু আমরা প্রাকৃতিকভাবে পালন করি সেজন্য আমরা ওগুলো খাওয়ানোর প্রয়োজন হয় না। এই পর্যন্ত আল্লাহর রহমতে সকল মুরগি সুস্থ আছে, আর ওদেরকে আমরা এভাবেই সবসময় পালন করে আসছি। ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলি যে আমরা কি করে মুরগিকে সুস্থ রাখি। আর সবাই মুরগির জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।